নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও খুব ভালো আছি। ইটস ঈশানীর আরেকটি ব্লগে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। ঘূর্ণিঝড় রেমাল আসার পূর্ব সতর্কতা অনেক দিন আগে থেকেই দেওয়া হয়েছিল, কিন্তু অবশেষে আজকে রেমাল একেবারে আছড়ে পড়ল। আমরা পশ্চিম মেদিনীপুর জেলায় থাকি। আর এই দেখুন, এই যে এইভাবে একটা বাইরে ঝোড়ো হাওয়ার দাপট চলছে, সেটা নিশ্চয়ই আপনারা বাইরের পরিবেশটা দেখে বুঝতেই পারছেন যে কত জোরে হাওয়া বইছে। তাও এখন একটু হাওয়ার তাণ্ডবটা কম থাকায় আমি এখন এই ভিডিওটা করছি, এর আগে কিন্তু ভিডিওটা আরও বেশি ছিল। আজকের আমার ব্লগটা হচ্ছে কিন্তু একটা home tour নিয়ে। সেটা হচ্ছে আমার এক কাকি শাশুড়ির নতুন বাড়ি। আসলে বাড়িটা নতুন নয়, বাড়িটা আগেরই, কিন্তু ওপরে দোতলাটা নতুনভাবে করা হয়েছে। তো আজকে আমি কাকিমাদের বাড়িতে যাচ্ছি, আর কাকিমাদের বাড়ির ওপরটা কিভাবে বানানো হয়েছে, কোথায় কি করেছে, কটা রুম করেছে, কেমন কি হয়েছে, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করে নেব। যদি আমার আজকের এই ব্লগটা ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার এই জার্নিতে আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা চলো আজকের এই ব্লগটা এখন থেকে শুরু করা যাক। আর আমার এখনকার এই ব্লগ আর আগের সমস্ত ব্লগগুলো আপনাদের সবার কেমন লাগছে আমাকে জানাতে একদম ভুলবেন না। আর সাথে আমাদের আদরের বোঝো বেবিকে আপনাদের সবার কেমন লাগছে সেটাও জানাতে একদম ভুলবেন না। এই দেখুন আমাদের বোঝো এখানে শুয়ে আছে। ব্লগটা শুরু করার আগে চলে এসেছিলাম কিচেনে। কিচেনে আজকে কিন্তু রবিবারের স্পেশাল মাটন রান্না করা হচ্ছিল। আর এই দেখো রান্নাটা করছিলেন আমার শাশুড়ি মা, আর আমার মেজোজা হাতে হাতে হেল্প করে দিচ্ছিল। এখানে প্রথমে পেঁয়াজটা কেটে নেওয়া হচ্ছে, মাটন অলরেডি চাপিয়ে দেওয়া হয়েছিল। আমি যেহেতু মাটন খাই না, আমার জন্য ছিল কাতলা মাছের বড় বড় পেটি, যেটা খেয়ে আমার লেগেছিল ভীষণ ভালো। ভাবলাম কাকিমাদের বাড়িতে যাওয়ার আগে আগে একটু গিয়ে কিচেন থেকে ঘুরে আসি, দেখি কি রান্না বান্না চলছে। আর এই দেখো মাটন অলরেডি কিন্তু কুকারে চাপানো হয়ে গেছিলো। মাটন এই সময় একদম টকবক করে ঝোলটা ফুটছিল। এরপর এটাকে কড়াইতে দেওয়া হয়েছিল। আর এখানে আমার মেসি ভাই একদম কাতলা মাছের পেটি ভেজে নিচ্ছে, কিন্তু এখানে মনে হচ্ছে কোনো যুদ্ধ চলছে বন্ধুরা, কিন্তু কোনো যুদ্ধ নয়। যাই হোক, এই দেখো আমরা এসে গেছি নতুন কাকিমাদের বাড়িতে, কাকুদের বাড়িতে। আর এখানে কাকিমা আর কাকু আমাকে কিন্তু ওদের বাড়ির home tour দিচ্ছিল। এই সিঁড়িটা দিয়ে প্রথমে আমি দোতলায় উঠে গেছিলাম। এই দেখো দোতলায় সিঁড়ির ওপরে এখানে এরকম সুন্দর দেখে একটা হ্যাঙ্গিং লাইটগুলো এখানে লাগানো হয়েছিল, যেটা আমার ভীষণ ভালো লাগছিল। এত সুন্দর দেয়ালটা খুব সুন্দরভাবে কিন্তু হাইলাইট হয়ে যাচ্ছিল। আর এই দেখো সিঁড়ি দিয়ে একেবারে উঠতে ডান দিকে ছিল কাকিমাদের বাথরুম। বাথরুমের কিন্তু একদম বাইরেই ছিল সিঙ্ক। আর দেখো সেটার সামনে ছিল একটা, যেই আয়নাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু একদম কালার চেঞ্জ হয়। তোমরা এই আয়নাতে নিশ্চয়ই আমাকেও দেখতে পাচ্ছ। হ্যালো।
এই ওয়ালটা আমার কিন্তু স্পেশালি খুব ভালো লেগেছিল। কি হয় বলো তো, ওয়াশরুমের বাইরে যদি এরকম ওয়াল থাকে, এগুলো কিন্তু দেখতে ভীষণ ক্লাসি লাগে। আর সত্যি বলতে কি, যত দিন যাচ্ছে যত সব কিছু আরও বেশি উন্নত হচ্ছে, আরও কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর মডেল বেরাচ্ছে। আমার ভীষণ ভালো লাগছিল এই জায়গাটা। মানে বাথরুমের বাইরে এতটা স্পেস ছিল যে সেখানে একটা ওয়াশিং মেশিন, সেখানে একটা বেসিন, এগুলো রাখার খুব ভালো একটা কিন্তু জায়গা ছিল। এই দেখো এখানে ওয়াশিং মেশিনটাও রাখা আছে। আর এই দেখো বাইরে দিয়ে দেখছিলাম, বাইরে কিন্তু তখন বেশ ঝড় বৃষ্টি হচ্ছিল। বাইরের দিকেও দুটো কিন্তু স্পটলাইট এখানে দেওয়া ছিল। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে পাতা থেকে একদম এখানে জল ঝরে ঝরে পড়ছে। আর এরপর আমি চলে গেছিলাম বাথরুমে দেখার জন্য বাথরুমটা কীরকম। যেটা দেখলাম বন্ধুরা, বাথরুমটা কিন্তু ছিল ভীষণ স্পেশিয়াস। আর এই দেখো বাথরুমে খুব সুন্দর একটা স্পটলাইটও ছিল। আমার সব কিছুই কিন্তু বেশ ভালো লাগলো। আরও যেটা ভালো লাগলো, এই বাথরুমের নিচে যে এই মার্বেলটা দেওয়া, সেটা কিন্তু একেবারেই স্লিপারি না, মানে জল কিন্তু পড়লেও সেটা কিন্তু স্লিপারি হবে না। আমার কিন্তু বেশ ভালো লাগলো এই জিনিসটাই, কারণ আমি অনেকেরই এরকম বাথরুমে দেখেছি টাইলস বা মার্বেলগুলো এমন স্লিপারি হয় যে তেল পড়লে বা শ্যাম্পু সাবান পড়ে থাকলে চোখেই দেখা যায় না, কিন্তু সেটা কিন্তু এখানে হয়নি। এবার আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম একদম কাকিমাদের হলরুমের দিকে। এখানেও কিন্তু মার্বেলের ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে। এই দেখো এটা হচ্ছে কাকিমাদের হলরুম। এই ওয়ালটা কিন্তু আমরা হয়তো এরকম পেন্টিং আরও অনেকেরই বাড়িতে দেখেছি, কিন্তু এই হলে যেই লাইটিংটা ছিল এখানে দেয়ালে, এটা কিন্তু এটাকে আরও সুন্দর করে হাইলাইট করছিল। লাইটিংয়ের জন্য কিন্তু ওয়ালটা আরও বেশি করে হাইলাইট হচ্ছিল। এটা আমার ভীষণ ভালো লেগেছিল। হয়তো আমার এখানে ফোনে এটা একটু তোমাদের হালকা মনে হচ্ছে ওয়ালটা, কিন্তু এটা কিন্তু একদম যেই সানফ্লাওয়ার ইয়েলোটা যেরকম হয়, এটা কিন্তু একদম ঠিক সেই ইয়েলোটাই ছিল। ভীষণ উজ্জ্বল একটা ইয়েলো ছিল, আমার ভীষণ ভালো লেগেছিল। এখান থেকে আমরা চলে এসেছি এবার একটা বেডরুমের দিকে। এই দেখো এটা হচ্ছে একটা বেডরুম। এমনিতেও বন্ধুরা যে কোনো ঘরেই হোক যেখানেই হোক, যদি একটা ওয়াল সবসময় ডার্ক কালার হয় আর বাকি ওয়ালগুলো যদি লাইট কালার হয়, সেগুলো কিন্তু দেখতে সবসময় ভালো লাগে। আর এখানে দেখো ফল সিলিংটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এই যে এই হ্যাঙ্গিং লাইটগুলো ছিল, এই যে এই ডার্ক মেরুন যেই কালারটা, সেটার ওপর যে এই স্পটলাইটগুলো ছিল, এগুলোর জন্যই কিন্তু ওয়ালটা আরও বেশি করে হাইলাইট হচ্ছিল। এই দেখো ওপরের এই ডিজাইনটা শুধু তোমরা দেখো কি সুন্দরটাই না লাগছে দেখতে। আমি তো যখনই যারই বাড়িতে যাই আমি এই জিনিসগুলো খুব ভালোভাবে নোটিস করি যে কোন দেয়ালের রঙ কীরকম, কারণ নিজে ভাবি যে নিজে যখন আরও নিজেদের বাড়ি এক্সটেনশন করব তখন এগুলোর থেকেও হয়তো আরও ভালো কিছু করব। অনেক সময় অনেক আইডিয়া নিতে থাকি, কারণ একটাই, যত দিন যায় তত জিনিসগুলো আরও উন্নত হতে থাকে। দেখো উপরটা দেখতে কত সুন্দর লাগছে, কত রকমের আলো দেওয়া হয়েছে, মানে যখন এই স্পটলাইটগুলোও অফ করা হবে ফল সিলিংয়ের আলোতেই কিন্তু ঘরটা একদম ঝকমক করে উঠবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে উপরটা, আমি তো অনেকক্ষণ তাকিয়েই ছিলাম। আর এই ওয়ালটা কিন্তু এই ঘরের হচ্ছে সবথেকে বড় সুন্দর জিনিস। এই ওয়ালটার জন্য কিন্তু পুরো ঘরের যেই রংটা এত লাইট কালার হয়ে আছে, কিন্তু এই ওয়ালটা যেহেতু ডার্ক কালার, পুরো ঘরটা কিন্তু হাইলাইট হচ্ছে।
একটা বাড়ি হওয়ার পর দেখতে যতটা সুন্দর লাগে, সেই বাড়ি হওয়ার পিছনে থাকে কিন্তু ততটাই পরিশ্রম, ততখানি খাটনি, ততখানি অর্থের যোগান এবং সব কিছু। আর এবার আমরা এসে গেছি ঠিক ওই রুমটার পাশেই যে আরেকটা রুম আছে, যেটা হচ্ছে দোতলার মাস্টার বেডরুম। দোতলায় মোট দুটো বেডরুম আছে, সেখান থেকে এই রুমটা কিন্তু হচ্ছে মাস্টার বেডরুম। আমরা ওই রুমটায় এসে গেছি। এই দেখো, এই রুমটা কিন্তু অনেক বড়। এই রুমেও কিন্তু ফলস সিলিংটা আমার বেশ ভালো লেগেছে। এই তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঙ্গিং লাইটগুলো একই ছিল যেরকম ওই রুমে ছিল, কিন্তু ওই রুমে একরকম লাগছিল, এই রুমে অন্যরকম লাগছে। দেখো এই রুমটাও দেখতে কত সুন্দর লাগছে। পিছনে যেই গোল্ডেন কালারটা ছিল সেটা কিন্তু বেশ হাইলাইট হচ্ছিল। এই দেখো চারদিকে যখন স্পটলাইটগুলো জ্বলছিল, কি বলবো, তখন দেখতে পুরো একটা স্টুডিও স্টুডিও ফিল দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। এখনও রুমটা সাজানো হয়নি, খোলামেলা, তাতেই এত ভালো লাগছে। যখন রুমগুলো এরপর সাজানো হবে তখন তো আশা করি রুমগুলো দেখতে আরও বেশি ভালো লাগবে। এই বেডরুমটার সঙ্গেই কিন্তু লাগোয়া হচ্ছে ব্যালকনিটা। এই দেখো, এই ব্যালকনিটা একদম কিন্তু রাস্তার ধারে। যেরকম আমাদেরও বাড়িতে একদম ব্যালকনিটা রাস্তার ধারেই, এখানেও কিন্তু একদম ব্যালকনিটা রাস্তার ধারে। যেহেতু আমাদের বাড়ি আর এই বাড়িটা একদম পাশাপাশি। এই দেখো, এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিতে কিন্তু একদিকে টাইলস লাগানো ভীষণ ভালো, যেহেতু ব্যালকনিটা বাইরের দিকে থাকে, ব্যালকনি খুব নোংরাও হয়, রং করলে সেটা কিন্তু তাড়াতাড়ি নোংরা হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে। কিন্তু একেবারে যদি টাইলসটা বসিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশি নোংরা হওয়ারও কোনো ভয় থাকে না। আজকাল যেটা বেশিরভাগ লোকেরাই করে থাকে, ব্যালকনিতে কিন্তু আজকাল অনেকে স্টিলের রেলিং বা লোহার রেলিং না দিয়ে এরকম সুন্দর সুন্দর কাঁচগুলো দেয়। এগুলো যেরকম দেখতে সুন্দর লাগে, আর এতে কিন্তু বাইরের ময়লাও ভিতরে আসে না, যেহেতু জায়গাটা খুব ভালোভাবে কভার করা থাকে। এই দেখো, আমি একদম বাইরের দিকে তাকাচ্ছিলাম, চারিদিকে তখনও কিন্তু একদম ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। এর আগেই কিন্তু একদম মুষলধারে একটা বৃষ্টি হয়ে গেছে, আবারও বৃষ্টি আসছিল। আর এই দেখো, আমি আরেকবার একদম বাইরে থেকে দাঁড়িয়ে বেডরুমটা খুব ভালো করে দেখে নিলাম, কি সুন্দরটাই না লাগছে দেখতে। আমি শুধু ভাবছি যখন এই রুমটা সাজানো হবে তখন এটা দেখতে নিশ্চয়ই আরও অনেক বেশি ভালো লাগবে। আর এই দেখো, ব্যালকনিটাও এখান থেকে দেখা যাচ্ছে, টাইলসটাও দেখতে ভীষণ ভালো লাগছে। সত্যি বলতে আমার নতুন বাড়িঘর দেখতে এমনিই খুব ভালো লাগে। যাই হোক, এবার এই রুম tour করার পর আমরা এখান থেকে চলে গেছিলাম হল রুমে। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু কাকিমাদের হল রুমের সঙ্গেই ছিল ওপেন কিচেন। ওপেন কিচেনের কিন্তু যেরকম একটা পজিটিভ দিক আছে, সেরকম একটা নেগেটিভ দিক আছে। পজিটিভ দিক এটাই যে এটা যদি হলের সঙ্গে লাগোয়া থাকে তখন জায়গাটা দেখতে কিন্তু অনেকটা স্পেশিয়াস লাগে, বড় বড় লাগে। আর নেগেটিভ দিক একটাই যে কিচেনটা যেহেতু হলের সঙ্গে লাগোয়া থাকে বলে সবসময় কিন্তু কিচেনটা একদম পরিষ্কার, ক্লিন এবং অর্গানাইজ রাখতে হয়। কিন্তু সত্যি বলতে কি, রান্না করার সময় সবসময় সেটা রাখাটা পসিবল হয় না। কিন্তু আরেকটা অবশ্যই আমি এখানে কথা বলবো, যাদের বাড়িতে একটু জায়গার শর্টেজ তাদের জন্য কিন্তু open kitchen is the best option অবশ্যই। কারণ এইটা করলে কি হয়, জায়গাটা অনেকটা দেখতে কিন্তু বড় বড় লাগে। আর এই দেখো, এখানে কাকু আর কাকিমা আমাকে একের পর এক কিন্তু ক্যাবিনেটগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছিল।
এগুলোতে এতটাই জায়গা ছিল যে এখানে যাই রাখা হবে এখানে কিন্তু অনেক জিনিসপত্র অনায়াসে খুব ভালোভাবে রাখা যাবে, পরিষ্কার করে রাখা যাবে। এখানে কিন্তু অনেকটাই এখানে জায়গা ছিল। কাকিমা আবার বলছিল যে এরপর থেকে যখন আমরা মাসকাবারি জিনিসপত্র আনবো তখন এটা এখানে রাখবো, সেটা সেখানে রাখবো। সত্যি বলতে কি, একটা বাড়ি হলে, নতুন বাড়িঘর হলে লোকের অনেক রকম স্বপ্ন, অনেক রকম আশা থাকে, আর এই স্বপ্ন আশাগুলো পূরণ হতে দেখলে সত্যি খুব ভালো লাগে। এই জায়গাটাতে কাকিমা বলেছিল যে এখানে সিলিন্ডার রাখা হবে, আর পাশে যেই জায়গাটা থাকবে এখানে কাকিমা বালতিতে করে বা অন্য কিছুতে করে সুন্দর করে মাসকাবারি জিনিসপত্রগুলো রাখবে। কাকিমা এখানে মাসকাবারি জিনিস রাখুক যাই রাখুক, জায়গা অনেকটাই আছে। আর এই দেখো, এটা ছিল আমাদের কিচেনের বেসিন, কি সুন্দর লাগছে দেখতে। দেখো স্ল্যাবটাও খুব সুন্দর লাগছিল, টাইলসগুলোও ভালো লাগছিল। সব মিলিয়ে কিন্তু ঘরের সব জিনিসই আমার ভীষণ ভালো লেগেছে। শুধু দরজাগুলো এখন লাগানো হয়নি, দরজাগুলোও অবশ্যই আর কিছুদিনের মধ্যে লাগানো হয়ে যাবে। এই তোমরা দেখে নাও কত সুন্দর লাগছে। এটা আমি একদম কিন্তু হল রুমের বাইরে যেই দরজাটা আছে সেখান থেকে দাঁড়িয়ে আমি কিন্তু বাইরে থেকে দেখো বাথরুমের দিকের ভিউটা আরেকবার আমি নিয়ে নিয়েছিলাম। কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর এরপর আমি একটু এগিয়ে এলাম, একটু এগিয়ে এসে দেখো সিঁড়ির যেই নিচটায় যে এই দেয়ালটা আছে, শুনলাম এখানেও হয়তো আরও কিছু কাজ করানো হবে, এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। তাহলে যাই হোক বন্ধুরা, এই দেখো বাইরে আবার থেকে রেমালের তাণ্ডব শুরু হয়ে গেছে, জেলায় জেলায় অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাই এই সময় বাড়িতেই থেকো, খুব দরকার না হলে কেউ বাইরে বেরিও না। আর আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই সেটা কমেন্টসে জানিও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার এই জার্নিতে আমার পাশে থেকো, কারণ তোমাদের সবার সাপোর্ট আমার এগিয়ে চলার পক্ষে ভীষণ দরকার। আর এই দেখো আজকে কাকিমা মালপোয়া বানিয়েছিল, সেটাকে আজকের আমার এই ব্লগটা শেষ করলাম। টাটা।